যার নাই কোনো গুণ তার নাম বেগুন। প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত, জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি বেগুন সেদ্ধ দিয়েছি। এই বেগুন দিয়ে সুস্বাদু একটা বড়া হবে। আর এই বেগুনের গুণ নাই এ কথা মিথ্যে কথা। বেগুনে অনেক রকমের গুণ, রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য, চোখের সমস্যা, মুখের ঘা সহ নানা রকম রোগের সমস্যা দূর করে। তো বেগুনটা আমি সেদ্ধ করে নিচ্ছি, এই দেখুন। আর দ্রুত সেদ্ধ করতে চাইলে প্রেসারে দেওয়া যায়, তো আমার দ্রুতর দরকার নেই, আমি ধীর গতিতে ফুটান্ত গরম পানিতে বেগুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে থাক। আর এর সঙ্গে যা যা লাগবে, আর এই বেগুন সেদ্ধর বড়া করতে যা যা লাগবে, লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, জিরা পাউডার, হলুদ পাউডার, মরিচ পাউডার, বেসন, চালের গুঁড়া, এগুলো সব লাগবে। তো আগে বেগুনটা সেদ্ধ হতে থাক, তারপরের কি প্রসেস দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। আমাদের গ্রাম বাংলার তৃপ্তিকর খাওয়া দাওয়া, একদম বাঙালিয়ানা। এবারে ঢাকনা খুলে দেখছি বেগুনটা কত সেদ্ধ হয়েছে, এক পাশ হয়ে গেছে। এবার উল্টে দেই ঠিকঠাকভাবে যেন বেগুনটা সেদ্ধ হয়। আর ভিতরের অংশ শক্ত থাকলে ভালো লাগবে না, তাই উল্টে দিচ্ছি। এই যে উল্টে আবার ঢাকা দিয়ে দেব, আরও চার পাঁচ মিনিট হতে থাক। চুলার জাল একদম লো হিট করে দিচ্ছি, বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পানি গরম পানি টেনে যাবে, কিন্তু বেগুন সেদ্ধ হবে না। তাই মাঝারি লো হিটের মাঝামাঝি করে চুলার জাল দিয়ে বেগুনটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবারে খোসা ছাড়িয়ে নেব। আর এই বেগুন পুষ্টিগুণে যেমন ভরপুর, তেমন অন্য অন্য ফলমূলের চেয়েও এগিয়ে, যেমন খারাপ কোলেস্টেরল, ক্যালসিয়াম, চোখের সমস্যা, বিভিন্ন রোগের সমস্যা দূর করে। খেতেও অনেক সুস্বাদু। গ্রাম বাংলার প্রতিটা ঘরে বেগুনের নানা রকম পদ করে খাওয়া যায়, খেয়ে থাকেন তারা।
আর বেগুনের বড়া, ডালের বড়া, যেই কোনো বড়া আমরা করি না কেন, সব রকম বড়া কিন্তু সবার প্রিয়। দেশ দেশের বাহিরে বাংলাদেশের বড়া কিন্তু সবার একটা জনপ্রিয় খাবার। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এবার সবগুলো এভাবে খোসা ছাড়িয়ে চটকে নেব। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইটা চাইলে পোড়া করেও নেওয়া যায়, যেহেতু গ্যাসের চুলা শহরের বাড়িতে, সেজন্য পোড়া করতে একটু সময় লাগে, তার জন্য সেদ্ধ করে নিয়েছি। এবার সবগুলো এভাবে খোসা ছাড়িয়ে চটকে নিচ্ছি। বেগুন চটকানো হয়ে গেছে। এখন সকল উপকরণের সঙ্গে ভালোভাবে মেখে একটা ডো বা মণ্ড করে নেব। এই যে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, বেসন, চালের গুঁড়া সবগুলো একসঙ্গে মেখে নেই। একটা কথা মনে রাখতে হবে, বেগুনের বড়া করতে হলে অবশ্যই চাল বা ময়দা আর বেসন লাগবেই লাগবে, কারণ এইটা না হলে বেগুনের বড়ার আকার হবে না। কারণ বেগুন তো সেদ্ধ বা পোড়া যাই করি, বেগুনের আকার করতে হলে এই চালের গুঁড়া বেসন দিতেই হবে, তা না হলে শক্তপোক্ত হবে না, ভাজার সঙ্গে ভেঙে যাবে। তো সবগুলো চটকে ভালো করে মেখে নিয়েছি উপকরণ সহ। মাখানো হয়ে গেল। এবার একটু সরিষার তেল দিয়ে দেব প্রিয় ভিউয়ার্স, তাহলে বড়াটা খেতে দারুণ লাগবে। একদম ফাইনাল মাখা হয়ে গেছে। এখন ভাজার জন্য চলে যাই রান্নাঘরে। গরম কড়াইয়ে এবার তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য। এবারে বড়াগুলো এক এক করে দিয়ে দেব কড়াইয়ে। বিসমিল্লাহ। বড়া বানানো একদম সহজ কাজ প্রিয় ভিউয়ার্স, কিন্তু জোগাড় যান্ত্রিক করতে অনেক সময় লাগে। ধৈর্য ধরে করলে বানিয়ে খেয়ে খুব তৃপ্তি পাওয়া যায়। সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না এই বড়াটা করতে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। এই বড়া শুধু শুধু খাওয়া যায়, বিকেলের নাস্তা, সকালের, আবার ভাতের সঙ্গে সব রকমভাবে খাওয়া যায়, এতটাই সুস্বাদু এই বড়াটা। তো এক পাশ উল্টে দিচ্ছি। হয়ে গেল সেদ্ধ বেগুনের সুস্বাদু বড়া। তো আজকে এই অবধি প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, জুম্মা মোবারক, সবার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হয়ে গেল প্রিয় ভিউয়ার্স সিদ্ধ বেগুনের অসাধারণ সুস্বাদু মুখরোচক বেগুনের বড়া। দেখুন কত সুন্দর।